ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত আজকের এই মহাতি জলসার শ্রদ্ধাভাজন জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট দেগার ওলামায়ে কেরাম, সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার প্রাণের ভাই মুসলমান, মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে দিয়ে একবার কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে এরকম একটি জান্নাতি বাগানে বসার তৌফিক দিলেন, শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলাম, যিনি ভালোবেসেছেন এজন্যই এখানে বসতে পেরেছি, ভালোবাসা না দিলে আমরা এখানে আসতে পারতাম না।
আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলাম, যিনি ভালোবেসেছেন এজন্যই এখানে বসতে পেরেছি। ভালোবাসা না দিলে আমরা এখানে আসতে পারতাম না।
আল্লাহ পছন্দ করেন মানুষ আমার দ্বীনের কথা শুনুক, আমার কোরআনের কথা শুনুক, আমার নবীর হাদিসের কথা শুনুক।
আল্লাহ পছন্দ করেন মানুষ আমার দ্বীনের কথা শুনুক, আমার কোরআনের কথা শুনুক, আমার নবীর হাদিসের কথা শুনুক।
এরকম একটা বাগান যেখানে
এরকম একটা বাগান যেখানে
কায়েম হয় সেখানে এসে মানুষজন বসুক, এইটাই আল্লাহ চায়।
কায়েম হয় সেখানে এসে মানুষজন বসুক, এইটাই আল্লাহ চায়।
এই বাগানের চারিপাশে যে ফজিলাত আমরা জানি যে সমস্ত ফেরেশতারা এই বাগানটাকে পরিবেষ্টন করে রেখেছে এবং এই পরিবেষ্টনটা চলে গিয়েছে একজনার কাঁধের উপর ভর করে আরেকজন, একজনার কাঁধের উপর ভর করে আরেকজন, আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে।
এই বাগানের চারিপাশে যে ফজিলাত আমরা জানি যে সমস্ত ফেরেশতারা এই বাগানটাকে পরিবেষ্টন করে রেখেছে এবং এই পরিবেষ্টনটা চলে গিয়েছে একজনের কাঁধের উপর ভর করে একজনের কাঁধের উপর ভর করে আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে।
এটা আমরা হাদিস সবাই জানি না এই হাদিসটা।
এটা আমরা হাদিস সবাই জানি না এই হাদিসটা।
এবং সর্বশেষ হাদিসের মর্মবাণী কি?
সর্বশেষ হাদিসের মর্মবাণী কি?
এখানে যারা বসে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ নিষ্পাপ বানিয়ে দেয়।
এখানে যারা বসে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ নিষ্পাপ বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ মর্মে যে কথাটা আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, বান্দা যখন এই মজলিসে বসা থাকে, সর্বশেষ মোনাজাত করে যখন এখান থেকে ফিরে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাগুলোকে একদম নিষ্পাপ মাসুম বানিয়ে এই ময়দান থেকে বাড়ি ফিরাই দেয়।
আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ মর্মে যে কথাটা আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, বান্দা যখন এই মজলিসে বসা থাকে, সর্বশেষ মোনাজাত করে যখন এখান থেকে ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোকে একদম নিষ্পাপ মাসুম বানিয়ে এই ময়দান থেকে বাড়ি ফিরাই দেয়।
তা আমরা এখানে বসে আমরা খুশি কিনা বলেন?
আমরা এখানে বসে আমরা খুশি কিনা বলেন?
সবাই খুশি ইনশাআল্লাহ।
সবাই খুশি ইনশাআল্লাহ।
যারা এখনো আশেপাশে দাঁড়িয়েছেন সবাইকে আমি অনুরোধ করব, মাঠের ভিতর এসে বসেন, মাহফিলের ময়দানের পরিবেশকে আমরা যেন নষ্ট না করি।
যারা আশেপাশে দাঁড়িয়েছেন সবাইকে আমি অনুরোধ করব, মাঠের ভিতর এসে বসে মাহফিলের ময়দানের পরিবেশকে আমরা নষ্ট না করি।
রব্বুল আলামিন কোরআনের ছোট্ট একটা সূরার ভিতর বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
রব্বুল আলামিন কোরআনের ছোট্ট একটা সূরার ভিতর বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
যারা জুমার নামাজ পড়ে এই আয়াত শুনে নাই এমন মানুষ দুনিয়ায় খুব কম আছে।
যারা জুমার নামাজ পড়ে এই আয়াত শুনে নাই এমন মানুষ দুনিয়ায় খুব কম আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের সবার এই হাদিস, এই আয়াতটা মুখস্থ না?
আমাদের সবার এই হাদিস, এই আয়াতটা মুখস্থ না?
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এই আয়াতটা মুখস্থ না এখানে এমন কোনো মানুষ আছে?
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতটা মুখস্থ না, এখানে এমন কোনো মানুষ আছে?
নাই।
নাই।
আয়াত মুখস্থ আছে, কিন্তু আল্লাহ এখানে কি বলেছেন এইটা অনেকের আমরা জানি না।
আয়াত মুখস্থ আছে, আল্লাহ এখানে কি বলেছেন এইটা অনেকে আমরা জানি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
চারটা মাত্র শব্দ।
চারটে মাত্র শব্দ।
আল্লাহ বলেছেন আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেছেন আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, আমার নেয়ামতের কুফরি করো না।
আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, আমার নেয়ামতের কুফরি করো না। এই চারটা শব্দের ভিতর মানব জীবনের গোটা জীবনটা, জিন্দেগিটা আল্লাহ এর ভিতর ঢুকিয়ে দিয়েছেন।
চারটা শব্দের ভিতর মানব জীবনের গোটা জীবনটা জিন্দেগিটা আল্লাহ এর ভিতর ঢুকিয়ে দিয়েছেন।
শব্দ মাত্র চারটা, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, আমার কুফরি করো না।
শব্দ মাত্র চারটা, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, আমার কুফরি করো না।
চারটা মাত্র শব্দ। শব্দ কি বেশি বলেন না?
চারটা মাত্র শব্দ। শব্দ কি বেশি বলে
এই চারটা শব্দের ভিতরে একটা মানুষের গোটা জিন্দিগিটা আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সেট করে দিয়েছেন, মানুষ যদি এই চারটা শব্দের উপর আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী আল্লাহ বলেছেন ফাযকুরুনি, হে বান্দা তুই আমাকে স্মরণ কর, আযকুরুকুম, আমি তোকে স্মরণ করব।
এই চারটা শব্দের ভিতরে একটা মানুষের গোটা জিন্দেগিটা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সেট করে দিয়েছেন, মানুষ যদি এই চারটা শব্দের উপর আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আল্লাহ বলেছেন ফাযকুরুনি, হে বান্দা তুই আমাকে স্মরণ কর, আমি তোকে স্মরণ করব।
এমন ভাবে আল্লাহ স্মরণ করবে।
এমন ভাবে আল্লাহ স্মরণ করবে।
স্মরণটা মানে কি?
স্মরণটা মানে কি?
এমন স্মরণ করবে যেটা আমরা কল্পনা করতে পারবো না।
এমন স্মরণ করবে যেটা আমরা কল্পনা করতে পারবো না।
স্মরণটা মানে কি? বান্দা যখন বিপদে পড়বে, বান্দা যা কিছু লাগবে, বান্দার সংসারে খাবার দাবার কিছু নাই, বান্দার অভাব অনটন চলতেছে, বিপদ আবার রোগ ব্যাধি চারিদিক থেকে, বান্দা যখন চারিদিক থেকে আটকে যায়, এই অবস্থায় বান্দা যখন স্মরণ করে কাকে?
স্মরণটা মানে কি? বান্দা যখন বিপদে পড়বে, বান্দা যা কিছু লাগবে, বান্দার সংসারে খাবার দাবার কিছু নাই, বান্দার অভাব অনটন চলতেছে, বিপদ আবার রোগ ব্যাধি চারিদিক থেকে বান্দা যখন চারিদিক থেকে আটকে যায়, এই অবস্থায় বান্দা যখন স্মরণ করে কাকে?
আল্লাহকে। আল্লাহ বলেছেন আযকুরুকুম, আমি তোকে স্মরণ করব।
আল্লাহকে। আল্লাহ বলেছেন আমি তোকে স্মরণ করব।
তাই আল্লাহ বান্দাকে বলছে তুই আমাকে স্মরণ কর, আমি তোদেরকে স্মরণ করব।
তাই আল্লাহ বান্দাকে বলছে তুই আমাকে স্মরণ কর, আমি তোদেরকে স্মরণ করব।
যদি আল্লাহ আমাকে স্মরণ করে, এর থেকে বান্দা হিসাবে আমাদের আর কোনো বড় পাওনা আছে?
যদি আল্লাহ আমাকে স্মরণ করে, এর থেকে বান্দা হিসাবে আমাদের আর কোনো বড় পাওনা আছে?
বলেন, কথা বলতে হবে, বড় কোনো পাওনার জিনিস আর কিছু আছে?
বলে কথা বলতে হবে, বড় কোনো পাওনা জিনিস আর কিছু আছে?
নাই।
নাই।
স্মরণ করবে, আল্লাহ বলছেন স্মরণ করবে।
স্মরণ করবে। আল্লাহ বলছেন স্মরণ করবে।
স্মরণটা কোথায় করবে?
স্মরণটা কোথায় করবে?
এই স্মরণটা কোথায় করবে?
এই স্মরণটা কোথায় করবে?
স্মরণ যদি স্মরণের মতো আপনি করতে পারেন, তাহলে স্মরণটা কিভাবে করবে?
স্মরণ যদি স্মরণের মতো আপনি করতে পারেন, তাহলে স্মরণটা কিভাবে করবে?
আমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জানে না এমন মানুষ জগতে খুব কম আছে।
আমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জানে না এমন মানুষ জগতে খুব কম আছে।
তাহলে স্মরণটা কিভাবে করে আল্লাহ দেখেন।
স্মরণটা কিভাবে করে আল্লাহ দেখেন।
ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা প্রলোভন দেখিয়ে 8টা থেকে 10টা দরজা, 6টা দরজা বন্ধ, যন্ত্রণা দরজা আটকায়া যখন তাকে অন্ধ রুমের ভিতর নিয়ে তার চরিতার্থ ধ্বংস করার জন্য শরীর থেকে একটার পর একটা কাপড় খুলতেছিল, তার সাথে কিছু একটা কুকর্ম করবে।
ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা প্রলোভন দেখিয়ে 8টা থেকে 10টা দরজা, 6টা দরজা বন্ধ, জানলা দরজা আটকায়া যখন তাকে অন্ধ রুমের ভিতর নিয়ে তার চরিতার্থ ধ্বংস করার জন্য শরীর থেকে একটার পর একটা কাপড় খুলতেছিল, তার সাথে কিছু একটা কুকর্ম করবে।
ইউসুফ আলাইহিস সালাম যখন ভিতরে ঢুকেছে, তাফসিরে খাজেনে এইভাবে লেখা হয়েছে যে জোলাইখা তখন তার শরীর থেকে একটার পর একটা কাপড় খুলতেছিল।
ইউসুফ আলাইহিস সালাম যখন ভিতরে ঢুকেছে, তাফসিরে খাজেনে এইভাবে লেখা হয়েছে যে জুলাইখা তখন তার শরীর থেকে একটার পর একটা কাপড় খুলতেছিল।
ইউসুফ আলাইহিস সালাম ওই দৃশ্য দেখে মাথা নিচের দিক দিলেন, দিয়ে বললেন ইন্নি আখাফুল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাম ওই দৃশ্য দেখে মাথা নিচের দিক দিলেন, দিয়ে বললেন ইন্নী আখাফুল্লাহ।
কি বলছিলেন?
কি বলছিলেন?
ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি।
ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে একটার পর একটা দরজা বন্ধ, 8টা দরজা বন্ধ হয়েছে, শিকল মারা।
ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে একটার পর একটা দরজা বন্ধ, 8টা দরজা বন্ধ হয়েছে, শিকল মারা।
এই অবস্থায় ওখান থেকে বের হওয়ার কোনো কায়দা কি আছে?
এই অবস্থায় ওখান থেকে বের হওয়ার কোনো কায়দা কি আছে?
কথা বলতে হবে, বের হওয়ার কোনো কায়দা আছে?
কথা বলতে বের হওয়ার কোনো কায়দা আছে?
ইউসুফ আলাইহিস সালাম এই ভয়ানক চরিত্রের হাত থেকে নিজেকে হেফাজত করার জন্য দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চাইলেন না, সাহায্য চাইলেন একমাত্র আল্লাহর কাছে।
ইউসুফ আলাইহিস সালাম ভয়ানক চরিত্রের হাত থেকে নিজেকে দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চাইলেন না, সাহায্য চাইলেন একমাত্র আল্লাহর কাছে।
মাথা নিচের দিক দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই যে বিপদ, আমি আমার চরিত্রকে হেফাজত করতে চাই, আমি তোমাকে ভয় করি আল্লাহ, তুমি আমাকে বাঁচাও।
মাথা নিচের দিক দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, এই যে বিপদ, আমি আমার চরিত্রকে হেফাজত করতে চাই, আমি তোমাকে ভয় করি আল্লাহ, তুমি আমাকে বাঁচাও।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালামের কানে কানে জানাই দিল যে আল্লাহর নবী ইউসুফ, চিন্তার কোনো কারণ নাই, শুধু আপনি পিছনের দিকে ফিরে আল্লাহর নাম নিয়ে একবার দৌড় দিবেন, এই দরজা আটটা বন্ধ দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহ রব্বুল আলামিন তার গায়েবী সাহায্যের মাধ্যমে হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল পাঠিয়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালামের কানে কানে জানাই দিল যে আল্লাহর নবী ইউসুফ, চিন্তার কোনো কারণ নাই, শুধু আপনি পিছনের দিকে ফিরে আল্লাহর নাম নিয়ে একবার দৌড় দিবে, এই দরজা আটটা বন্ধ দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবী সাহায্যের মাধ্যমে হয়ে যাবে।
ইউসুফ আলাইহিস সালাম কোনো কথা না বলে মাথা নিচের দিকে থাকা অবস্থায় ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কবল থেকে বাঁচার জন্য বিসমিল্লাহ বলে সোজা দৌড় দিয়েছেন।
ইউসুফ আলাইহিস সালাম কোনো কথা না মাথা নিচের দিকে থাকা অবস্থায় ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কবল থেকে বাঁচার জন্য বিসমিল্লাহ বলে সোজা দৌড় দিয়েছে।
আটটা বন্ধ দরজা রব্বুল আলামিন তার কুদরতি মাধ্যমে খুলে দিয়েছে।
দরজা রব্বুল আলামিন তার কুদরতির মাধ্যমে
আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দারে আমাকে স্মরণ কর, আমি তোদেরকে স্মরণ করব।
বান্দারে আমাকে স্মরণ কর, আমি তোদেরকে স্মরণ করব।
তাহলে স্মরণ মানে কি?
তাহলে স্মরণ মানে কি?
এই যে স্মরণ, কোন অবস্থায় আপনি স্মরণ করতেছেন?
এই যে স্মরণ, কোন অবস্থায় আপনার স্মরণ করতেছে, যে অবস্থায় স্মরণ করবেন ওই অবস্থায় আমার আল্লাহ আছে আপনাকে মুক্তি দেওয়ার জন্য।
যে অবস্থায় স্মরণ করবেন ওই অবস্থায় আমার আল্লাহ আছে আপনাকে মুক্তি দেওয়ার জন্য। আছে কিনা বলেন?
আছে কিনা বলে?
আমরা ইউনুস আলাইহিস সালামের কাহিনী এরকম জানি, এরকম হাজার উদাহরণ দেওয়া যাবে।
আমরা ইউনূস আলাইহিস সালামের কাহিনী এরকম হাজার উদাহরণ দেওয়া যাবে।
যে অবস্থায় স্মরণ করবেন ওই অবস্থায় আল্লাহ আপনাকে স্মরণ করবে।
যে অবস্থায় স্মরণ করবেন ওই অবস্থায় আল্লাহ আপনাকে স্মরণ করবে।
ইউনুস আলাইহিস সালামকে যখন তার কওমরা উত্তাল তরঙ্গ সেই সমুদ্রের ভিতর নিক্ষেপ করেছিল, মাছে গিলে ফেলেছে, ওই মাছকে আর এক মাছ গিলেছে।
ইউনূস আলাইহিস সালামকে যখন তার কওমরা উত্তাল তরঙ্গ সেই সমুদ্রের ভিতর নিক্ষেপ করেছিল, মাছে গিলে ফেলেছে, ওই মাছকে আর এক মাছ গিলেছে।
ইউনুস আলাইহিস সালাম ভুল বুঝতে পেরে আল্লাহকে বলেছিল, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইউনূস আলাইহিস সালাম ভুল বুঝতে পেরে আল্লাহকে বলেছিল, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই আর আমি হইছি জালেম, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, তোমার আদেশ মানি নাই, তুমি আমারে বাঁচাও।
হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি হইছি জালেম, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, তোমার আদেশ মানি নাই, তুমি আমারে বাঁচাও।
এক অন্ধকার মাছে খেয়েছে, আর এক অন্ধকার সেই মাছকে আর এক মাছ খেয়েছে, আর এক অন্ধকার গভীর পানির নিচে।
এক অন্ধকার মাছে খেয়েছে, সেই মাছকে আর এক মাছ খেয়েছে, আর এক অন্ধকার গভীর পানির নিচে।
এই অবস্থায় দুনিয়ার কোনো বাঁচার কোনো লক্ষণ কি তার ছিল বলেন?
এই অবস্থায় দুনিয়ার কোনো বাঁচার কোনো লক্ষণ কি তার ছিল বলে?
ইউনুস আলাইহিস সালাম ওই অবস্থায় বলে দুনিয়ার কোনো মানুষকে না আল্লাহকে স্মরণ করে বললেন, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা, আল্লাহ প্রশংসা সব তোমার, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমাকে বাঁচাও।
ইউনূস আলাইহিস সালাম ওই অবস্থায় বলে দুনিয়ার কোন মানুষকে না আল্লাহকে স্মরণ করে বললেন, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ প্রশংসা সব তোমার, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমাকে বাঁচাও।
আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে বাঁচায় নাই বলেন?
ইউনূস আলাইহিস সালামকে বাঁচায় নাই বলেন?
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আমি ইউনুসকে ওই অবস্থায় বাঁচাইছি।
আমি ইউনূসকে ওই অবস্থায় বাঁচাইছি।
এর আয়াতের পরে আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
এর আয়াতের আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
এই জগতে কিয়ামত অবধি যত মানুষ এইভাবে বিপদে পড়ে আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই স্মরণের জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি।
এই জগতে কিয়ামত অবধি যত মানুষ এইভাবে বিপদে পড়ে আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্মরণের জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এর নাম হয়েছে স্মরণ।
এর নাম হচ্ছে স্মরণ।
ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে কি করব?
ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে কি করব?
স্মরণ করব।
স্মরণ করব।
স্মরণ, এরকম হাজার উদাহরণ দেওয়া যাবে, নবীদের উদাহরণ দিয়ে আল্লাহ এই জগতে জানাইছে।
স্মরণ এরকম হাজার উদাহরণ দেওয়া যাবে, উদাহরণ দিয়ে আল্লাহ এই জগতে জানাইছে।
কিন্তু স্মরণ করতে যদি আপনি ভুল করেন, আপনি যদি নবীও হন, আপনাকে কিন্তু আল্লাহ ছাড়বে না, আল্লাহ কিন্তু আপনাকেও ছাড়বে না।
কিন্তু স্মরণ করতে যদি আপনি ভুল করেন, আপনি যদি নবীও হন, আপনাকে কিন্তু আল্লাহ ছাড়বে না, আল্লাহ কিন্তু আপনাকেও ছাড়বে না।
আমরা জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনি নাই?
আমরা জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনি নাই?
সে একজন আল্লাহর নবী কিনা বলেন?
সে একজন আল্লাহ নবী কিনা বলেন?
কথা বলতে হবে, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর নবী না?
আল্লাহ নবী না?
জবরদস্ত নবী।
জবরদস্ত নবী।
যখন তার কওম তাকে ধাওয়া দিয়েছে, তিনি একটা জঙ্গলের ভিতর গেলেন, কোনো মানুষজন নাই।
যখন তার কওম তাকে ধাওয়া দিয়েছে, তিনি একটা জঙ্গলের ভিতর গেলেন, কোনো মানুষজন নাই।
তার উচিত ছিল ওই অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
তার উচিত ছিল ওই অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
কিন্তু ভুল করে তিনি বলছিলেন কাকে?
কিন্তু ভুল করে তিনি বলছিলেন গাছের কাছে সাহায্য চেয়েছিল, গাছ তুই এই মানুষ থেকে আমাকে বাঁচা।
গাছের কাছে সাহায্য চেয়েছিল, গাছ তুই এই মানুষ থেকে আমাকে বাঁচা। আল্লাহ নবী যেহেতু, গাছ তো সাহায্য করবেই,
আল্লাহ নবী যেহেতু গাছ তো সাহায্য করবেই,
সাহায্য করবে, সাহায্য করেছিল।
সাহায্য করবে, সাহায্য করেছিল।
গাছ, বড় গাছ একটা ফাঁকা হয়ে তার ভিতর তাকে নিয়ে নিয়েছিল।
গাছ বড় গাছ একটা ফাঁকা হয়ে তার পিতা তাকে নিয়ে নিয়েছিল।
কিন্তু জাকারিয়া আলাইহিস সালাম এইখানে ভুল করেছিলেন।
কিন্তু এখানে ভুল করেছিলেন,
সে উচিত ছিল আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কিন্তু আল্লাহর কাছে সাহায্য না চেয়ে তিনি যখন গাছের কাছে সাহায্য চেয়েছেন, গাছ তাকে সাহায্য করেছে।
সে উচিত ছিল আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কিন্তু আল্লাহর কাছে সাহায্য না চেয়ে তিনি যখন গাছের কাছে সাহায্য চেয়েছেন, গাছ তাকে সাহায্য করেছে।
যখন তিনি গাছের ভিতর ঢুকে গেলেন, তার কওমরা যখন এসে তাকে খুঁজতেছে চারিদিকে, কোথাও পায় না।
যখন তিনি গাছের ভিতর ঢুকে গেলেন, তার কওম যখন এসে তাকে খুঁজতেছে চারিদিকে, কোথাও পায় না।
খুঁজতে খুঁজতে দেখে একটা গাছের ভিতর তার এই চাদরের একটা অংশ বাহিরে রয়ে গেছে।
খুঁজতে খুঁজতে দেখে একটা গাছের ভিতর এই চাদরের একটা অংশ বাহিরে রয়ে গেছে।
তখন তারা বুঝতে পারলো জাকারিয়া এই গাছের ভিতর রয়েছে।
তখন তারা বুঝতে পারল জাকারিয়া এই গাছের ভিতর রয়েছে।
তখন গাছের মাথা কাটছে।
তখন গাছের মাথা কাটছে, তখন মাঝখান থেকে ফিরে ফিরে মাথার নিকট যখন আসছে, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রে, আমি তো ভুল করে ফেলেছি, আমার ভুল হয়েছে, তোমার কাছে আগে সাহায্য চাওয়া, আমি তো ভুল করেছি, তুমি আমাকে এখন বাঁচাও।
তখন মাঝখান থেকে ফিরে ফিরে মাথার নিকট যখন আসছে ইউনুস জাকারিয়া আলাইহিস সালাম তখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রে, আমি তো ভুল করে ফেলেছি, আমার ভুল হয়েছিল তোমার কাছে আগে সাহায্য চাওয়া, আমি তো ভুল করেছি, তুমি আমাকে এখন বাঁচাও। যখন মাথার কাছে করাত চলে এসেছে, এই অবস্থায় জাকারিয়া আলাইহিস সালাম যখন আল্লাহকে ডাক দিয়ে বলল, আমাকে বাঁচাও, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ইলহামের মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালামকে জানাই দিল, জাকারিয়া রে, এই করাত তোর মাথা থেকে চলতে চলতে তোর নাভি কেটে পা দুভাগ হয়ে যাবে, কিন্তু টু শব্দ পর্যন্ত করা যাবে না।
যখন মাথার কাছে করার চলে এসেছে, এই অবস্থায় জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলল, আমাকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ইলহামের মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালামকে জানাই দিল, জাকারিয়া রে, এই করাত তোর মাথা থেকে চলতে চলতে তোর নাভি কেটে হয়ে যাবে, কিন্তু টু শব্দ পর্যন্ত করা যাবে না।
যদি একবার তুই টু শব্দ পর্যন্ত করো, তাহলে আমি কিন্তু তোমার নামটা নবীদের খাতা থেকে কেটে ফেলবো।
যদি একবার তুই টু শব্দ পর্যন্ত করো, তাহলে আমি কিন্তু তোমার নামটা নবীদের খাতা থেকে কেটে ফেলবো।
সতর্কবাণী শুনছেন? তাহলে আমাদের এখান থেকে কি শিক্ষা পাইলাম?
সতর্কবাণী শুনছে। তাহলে আমাদের এখান থেকে কি শিক্ষা পাইলাম?
শিক্ষাটা কি?
শিক্ষাটা কি?
যে কোনো অবস্থায়, সর্ব অবস্থায় স্মরণ করব কাকে?
যে কোনো অবস্থায়, সর্ব অবস্থায় স্মরণ করবো কাকে?
জোরসে বলতে হবে, কাকে স্মরণ করব?
বলতে হবে কাকে স্মরণ করবো?
আল্লাহকে। যে অবস্থায় আছেন ওই অবস্থায় যত বিপদ আপদ যা আসুক, এই দুনিয়ায় একজন মাত্র সাহায্য করার মালিক, তিনি কে?
আল্লাহ। যে অবস্থায় আছেন ওই অবস্থায় যত বিপদ আপদ যা আসুক, এই দুনিয়ায় একজন মাত্র সাহায্য করার মালিক আল্লাহ।
আল্লাহ। যদি আপনাকে সেই অবস্থায় স্মরণ করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থা থেকে আপনাকে আল্লাহ বাঁচাবেন।
যদি আপনাকে সেই অবস্থায় স্মরণ করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থা থেকে আপনাকে আল্লাহ বাঁচাবেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাঁটতেছিলেন, একদিন রাস্তার পাশ থেকে হাঁটতেছেন হাঁটতেছেন, এক ইহুদি পাত দিয়ে এসে রাসূল ইসলামকে বললেন, আমি শুনেছি তুমি নাকি নবুয়তের দাবি করছো, তা তুমি নবুয়তের দাবি করছো, আমি তোমাকে বিশ্বাস করি, করব, কিন্তু একটা শর্ত আছে।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাঁটতেছিলেন, একদিন রাস্তার পাশ থেকে হাঁটতেছেন হাঁটতেছেন, এক ইহুদি পাত দিয়ে এসে রাসূল ইসলামকে বললেন, আমি শুনেছি তুমি নাকি নবুয়তের দাবি করেছো, দাবি আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু একটা শর্ত আছে।
তা কি শর্ত?
তা কি শর্ত?
শর্ত আছে, তুমি যে নবী এইটা তোমার প্রমাণ দিতে হবে।
শর্ত আছে, তুমি যে নবী এইটা তোমার প্রমাণ দিতে হবে।
আমি তো ইহুদি একজন পাদ্রী, পূর্ব জামানার অনেক বড় বড় কিতাব আমি পড়েছি, তার ভিতরে কিছু কেরামতের কথা আছে যে নবীরা তাদের মোজেজা হক, তাদের মোজেজা সত্য।
আমি তো ইহুদি একজন পাদ্রী, পূর্ব জামানার অনেক বড় বড় কিতাব পড়েছি, তার ভিতরে কেরামতের কথা আছে যে নবীরা তাদের মোজেজা হয়, তাদের মোজেজা সত্য।
ইহুদি পাদ্রী বলল, আমি আপনার প্রতি ঈমান আনবো, তবে একটা শর্ত।
ইহুদি পাদ্রী বলল, আমি আপনার একটা শর্ত।
তা কি শর্ত?
তা কি শর্ত?
তো ওই যে দেখা যায় একটা খেজুর গাছ, ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, যে ওই খেজুর গাছটা যদি ওইখান থেকে ওর মুতা সহকারে, মাটি সহকারে, গোড়া সহকারে যদি আপনি আমার সামনে এনে দাঁড় করাইতে পারেন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি নবী।
ওই যে দেখা যায় একটা খেজুর গাছ, ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, যে ওই খেজুর গাছটা যদি ওইখান থেকে ওর মুতা সহকারে, মাটি সহকারে, সহকারে যদি আপনি আমার সামনে এনে দাঁড় করাইতে পারেন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি নবী।
এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে কি তিনি ডাক দিয়েছিলেন গাছকে?
এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ডাক দিয়েছিলেন গাছকে?
না, তিনি সর্বপ্রথম আমাদেরকে, আমার তার উম্মতগণকে শিক্ষা দেওয়ার জন্য একটা শিক্ষা দিলেন।
না, তিনি সর্বপ্রথম আমাদেরকে, আমার তার উম্মতগণকে শিক্ষা দেওয়ার জন্য একটা শিক্ষা দিলেন।
শিক্ষাটা কি?
শিক্ষাটা কি?
আমরা যেটা করব।
আমরা যেটা করব।
আল্লাহ রাসূল তখন সেজদায় পড়ে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমার নবী, এই ইহুদি পাদ্রীর কাছে তুমি আমাকে ছোট করো না।
আল্লাহ রাসূল তখন সেজদায় পড়ে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমার নবী, এই ইহুদি পাদ্রীর কাছে তুমি আমাকে ছোট করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার দোয়া গ্রান্টেড, পাশ হয়ে গেছে, তুমি শুধু গাছকে ডাক দাও, গাছ ওই মুতা সহকারে তোমার সামনে আসে যাবে, এতে এক সেকেন্ডও দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দোয়া পাশ হয়ে গেছে, তুমি শুধু গাছকে ডাক দাও, গাছ মুতা সহকারে তোমার সামনে আসি যাবে, এতে এক সেকেন্ড দেরি হবে না।
আল্লাহ রাসূল সেজদা থেকে মাথা উঠালেন, ইহুদির বলা সেই গাছটার দিকে তাকিয়ে আল্লাহ রাসূল গাছটাকে ইশারা করলে বললেন, ইয়া শাজার তাআল হিনা, হে গাছ তুই আমার সামনে চলে আয়।
আল্লাহ রাসূল সেজদা থেকে মাথা উঠালেন, ইহুদির বলা সেই গাছটার দিকে তাকিয়ে আল্লাহ রাসূল গাছটাকে ইশারা করলে বললেন, ইয়া শাজার তাআল হিনা, হে গাছ তুই আমার সামনে চলে আয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে দেরি, এক সেকেন্ড নিল না, গাছটা সঙ্গে সঙ্গে ওর মুতা আতি সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে হাজির হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে দেরি, এক সেকেন্ড নিল না, গাছটা সঙ্গে সঙ্গে ওর মুতা আতি সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাজির হয়ে গেল।
সুবহানাল্লাহ। রাসূল শিক্ষা দিলেন তার উম্মতগণকে, উম্মত যে কোনো বিপদে পড়ো, যে কোনো সম্মুখে সম্মুখীন হও, সাহায্য চাবো কার কাছে?
রাসূল শিক্ষা দিলেন তার উম্মতগণকে, উম্মত যে কোনো বিপদে পড়ো, যে কোনো সম্মুখীন হও, সাহায্য চাবো।
এই শিক্ষাটা এখানে দিলেন।
এই শিক্ষাটা এখানে দিলেন।
ইহুদি পাদ্রী যখন এইটা দেখলো, সে মনে মনে ভাবলো যে সে মনে করে জাদুকর, মোহাম্মদ মনে করে জাদুকর।
ইহুদি পাদ্রী যখন এইটা দেখলো, সে মনে মনে ভাবলো যে সে মনে করে জাদুকর, মোহাম্মদ মনে করে জাদুকর, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে যদি জাদুকর বলা হয়, কাহেন বলা হয়, এইটাই দুনিয়ায় থাকে না, বরং আল্লাহর অস্তিত্বে আঘাত থাকে।
আল্লাহ রাসূলকে যদি জাদুকর বলা হয়, কাহেন বলা হয়, এইটাই দুনিয়ায় থাকে না, বরং আল্লাহর অস্তিত্বে আঘাত থাকে।
এই জগতে আল্লাহ রাসূলকে অপমান করার জন্য ইহুদি এবং নাস্তিক মোরতাদের বাচ্চারা সব সময় লেগে থাকে,
এই জগতে আল্লাহ রাসূলকে অপমান করার জন্য ইহুদি এবং নাস্তিক সব সময় লেগে থাকে,
কিন্তু আল্লাহ রাসূলের সম্মানকে কি এরা কি কোনোদিন মিটাই দিতে পেরেছে বলেন?
কিন্তু আল্লাহ রাসূলের সম্মানকে কি এরা কি কোনোদিন মিটাই দিতে পেরেছে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, রাফা'না লাকা যিকরাক।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন,
হে রাসূল, এই কাফের মুশরিক ইহুদি নাসারার বাচ্চারা আপনাকে অনেক কিছু করবে ষড়যন্ত্র, কিন্তু আপনার আওয়াজকে, আপনার সম্মানকে আমি গোটা দুনিয়ায় ছড়াই দেব।
হে রাসূল, এই কাফের মুশরিক ইহুদি নাসারার বাচ্চারা আপনাকে অনেক কিছু করবে ষড়যন্ত্র, কিন্তু আপনার আওয়াজকে, আপনার সম্মানকে আমি গোটা দুনিয়ায় ছড়াই দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদি যখন বলল নিশ্চয় মোহাম্মদ মনে করে জাদুকর, নাউজুবিল্লাহ, তখন সে বলল ঈমান আনবো,
ইহুদি যখন বলল নিশ্চয় মোহাম্মদ আপনাকে জাদুকর, নাউজুবিল্লাহ, তখন সে বলল ঈমান আনবো,
তোমার প্রতি ঈমান আনবো, তবে একটা কাজ আছে। কয় কি কাজ?
তবে একটা কাজ আছে, গাছটা যেখান থেকে এনেছো তুমি যদি ওইখানে আবার নিয়ে ওইখানে স্থাপন করতে পারো তাহলে আমি তোমার প্রতি ঈমান আনবো।
এই গাছটা যেখান থেকে এনেছো তুমি যদি ওইখানে আবার নিয়ে ওইখানে স্থাপন করতে পারো তাহলে আমি তোমার প্রতি ঈমান আনবো। আল্লাহ রাসূল গাছটাকে ইশারা করলেন, ইশারা করে বললেন, ইয়া সাজার রূহ, হে সাজার, হে গাছ, তুই তোর জায়গা মতো চলে যা।
আল্লাহ রাসূল গাছটাকে ইশারা করলেন, ইশারা করে বললেন, ইয়া শাজার, হে শাজার, হে গাছ, তোর জায়গা মতো চলে যা।
আল্লাহ রাসূল বলতে দেরি, গাছ সঙ্গে সঙ্গে তার জায়গায় গিয়ে ওইখানে যে অটোমেটিক ফিট হয়ে গেল।
আল্লাহ রাসূল বলতে দেরি, গাছ সঙ্গে সঙ্গে তার জায়গায় গিয়ে ওইখানে যে অটোমেটিক ফিট হয়ে গেল।
সুবহানাল্লাহ। আজও সৌদি আরবে একটা মসজিদ আছে, আল মসজিদ সাজার।
সৌদি আরবে একটা মসজিদ আছে, আল মসজিদ শাজার,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, তিনি যে সত্য নবী এইটা প্রমাণ করার জন্য সেইখানে একটা মসজিদ নির্মাণ করেছে, যেটার নাম হলো মসজিদুল সাজার।
রাসূলুল্লাহ মুজিজা, তিনি যে সত্য নবী এইটা প্রমাণ করার জন্য সেইখানে একটা করেছে যেটার নাম হলো মসজিদ শাজার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আমি কি বলছিলাম?
আমি কি বলছিলাম?
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাযকুরুনি ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বান্দাকে উদ্দেশ্য করে বলেছেন, হে বান্দারা স্মরণ করো আমাকে, আমি তোমাদেরকে স্মরণ করব।
বান্দাকে উদ্দেশ্য করে বলেছেন, হে বান্দারা স্মরণ করো আমাকে, আমি তোমাদেরকে স্মরণ করব।
এই জন্য আমাদেরকে শিক্ষা কি? বক্তা এসে গেছে সংক্ষেপ।
আমাদেরকে শিক্ষা বক্তা এসে গেছে সংক্ষেপ।
আমি আমার বক্তব্য দিয়ে এতটুকু বোঝাতে আপনাদের চেয়েছি যে দুনিয়ার কোনো কোথাও না, আপনার যে কোনো বিপদ, যে কোনো আপদ যা আসুক না কেন, আমরা সাহায্য কবচ কার কাছে বলেন?
আমি আমার বক্তব্য দিয়ে এতটুকু বোঝাতে আপনাদের চেয়েছি যে দুনিয়ার কোনো কোথাও না, আপনার যে কোনো বিপদ, যে কোনো আপদ যা আসুক না কেন, আমরা সাহায্য পাবো কার কাছে বলে?
যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চেতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই যে আল্লাহ ওই রকম ভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন, আমাদেরকেও ঠিক সেইভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চেতে পারি, তাহলে অবশ্যই যে আল্লাহ ওই রকম ভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন, আমাদের সেইভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আমি আমার ছোট্ট সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে আমি
আমি আমার সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে আমি
বসেন বসেন আসেন বসেন আসেন বসেন, আমি চলে যাচ্ছি, বসেন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এতটুকু শিক্ষা আপনাদেরকে দিতে চেয়েছি যে আমরা স্মরণ পাওয়ার, স্মরণ করার একমাত্র মালিককে,
সংক্ষিপ্ত আলোচনা আমি এতটুকু শিক্ষা আপনাদেরকে দিতে চেয়েছি যে আমরা স্মরণ পাওয়ার, স্মরণ করার একমাত্র মালিককে।
এই শিক্ষাটি কি পেয়েছি বলেন?
এই শিক্ষাটি কি পেয়েছি বলেন?
আপনি বিপদে পড়েছেন, আপদ হয়েছে, রোগাক্রান্ত হয়েছেন, অর্থ সংকটে ভুগতেছেন, যে কোনো অবস্থায় আছেন, ওই অবস্থায় আমি সেজদায় গিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ আমি এই অবস্থায় আছি, এই অবস্থায় আছি।
আপনি বিপদে পড়েছেন, আপদ হয়েছে, রোগাক্রান্ত হয়েছে, অর্থ সংকটে ভুগতেছেন, যে কোনো অবস্থায় আছেন, ওই অবস্থায় সেজদায় গিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ এই অবস্থায় আছে, এই অবস্থায় আছে।
রাসূল তো আমাদেরকে এইটাই শিক্ষা দিয়েছেন, আমার উম্মতেরা যদি একটা জুতার ফিতাও ছেড়ে যায়, তোমার যদি একটা জুতার ফিতা ছেড়ে যায়, তুমি চাবো কার কাছে বলো?
রাসূল তো আমাদেরকে এইটাই শিক্ষা দিয়েছেন, আমার উম্মতেরা যদি একটা ফিতাও ছেড়ে যায়, তোমার যদি একটা জুতার ফিতা ছেড়ে যায়, তুমি চাবো কার কাছে বলো?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আমরা সবাই যেন আমাদের জীবনে এই শিক্ষাটুকু অর্জন করতে পারি যে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ, বিপদ আপদ রোগ থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিককে আল্লাহ।
আমরা সবাই যেন আমাদের জীবনে এই শিক্ষাটুকু অর্জন করতে পারি যে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ, বিপদ আপদ রোগ থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিককে আল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে এই বুঝটুক আল্লাহ দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে এই বুঝটুক আল্লাহ দান করুক, সকলে বলেন আমিন।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল।